আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহার মেঘুলা বাজার। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আড়ত শুরু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই আড়ত পদ্মার মাছের জন্য কতটা বিখ্যাত। আর আজকে কিন্তু হঠাৎ করে বিশাল সাইজের বড় একটা কাতল মাছ পাওয়া গেল, আর বড় বড় আইর মাছ, তারপরে আরও নানান ধরনের পাঁচমিশালি মাছও কিন্তু পাওয়া গেল। তো আপনারা যদি এরকম তরতাজা পদ্মার মাছ কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু এই মাছগুলা কিনে সরাসরি আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা ভিডিওটি শুরু করি। আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। হ্যাঁ হ্যাঁ এই যে উঠাইব রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় কাতল রে। এই দেখেন,
ওই দেখেন, ঠিক আছে, বিশাল কাতল মাছ।
ও আপনার সমান দি ভাই একবারে।
বিশাল সাইজের কাতল মাছ।
আট হাজার আট হাজার ধর। আমি তলে বেড়ে গেছি গে। তেরো তেরো। আরে আমি ডাক দিছি, তারপরে তো
ষোলো হাজার ধরা হলো।
কি কইছে বুঝছো?
সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার,
কইছে আঠারো হাজার, আঠারো হাজার কইছে।
আঠারো হাজার, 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 পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
পাঁচশো
বিশ হাজার তো
বিশ হাজার রে।
বিশ হাজার, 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 একুশ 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 হাজার,
আহানে সুলতান ভাই ঘুরছে। আমি বিশ হাজার কইছি,
হালিম ভাই একুশ হাজার নি।
একুশ হাজার। কয় কিলো খবর আছে?
কয় কিলো
একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার এক, একুশ হাজার দুই, একুশ হাজার টানেন।
বিনোদন রে, টান দেন, কেডা পাইলো?
এই যায় রে। একুশ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আট হাজার।
এই যে দেখেন,
অনেকদিন পর কিন্তু বড় বড় মাছ আসলো।
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার, পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার আমি আনাচ্ছি আজ দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো
পাঁচশো
অনেক কেমন লাগে, অনেক অনেক কেমন লাগে।
দশ হাজার পাঁচশো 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 দশ হাজার পাঁচশো
এটা তোমার না কাতল, অনেক কেমন লাগে। কেডা ডাক দিল কেডা বিশ হাজার, বড় ডাক কেডা দিছি, পাগল হয়ে গেছে।
দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো আড়াই দশ হাজার পাঁচশো পৌনে তিন দশ হাজার পাঁচশো
হনছে কথা দেখলাম।
এই যে চকচক রে, this one golden,
দশ হাজার পাঁচশো this one this one দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো ten thousand five hundred ten thousand five hundred এক দুই আড়াই পৌনে তিন তিন
this one,
this one this one
this one. এটা
এবার ওই যে ট্যাংরা বাজার।
পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ ছত্রিশশো টাকা ছত্রিশশো খোরা কেটে ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো টাকা। পাগল না রাহেন তো মাছ খারাপ সাতত্রিশ। এই যে বড় রে সাতত্রিশশো সাতত্রিশ সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো। আরে নে নে মাছ ভালো। সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো টাকা মেয়ে ভাই নিবে সাতত্রিশশো রে উত্তম আটত্রিশ পয়লে কম করে কেন করে মাছ আছে মিশা কথা বলেন। আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 টাকা।
তিন মুখা
এই কি রাখছি দে দে যা দাঁড়া আয় এক মিনিট।
পঁচিশ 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 পঁচিশশো রেখা পঁচিশশো রেখা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো রেখা ছাব্বিশশো রেখা ছাব্বিশশো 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 রেখা এক দুই আড়াই পনেরো তিনের ভিতরে খালি অল্প করে আছে, ওটার ভিতরে ছাব্বিশশো রেখা ছাব্বিশশো টাকা টাকা দেন।
বাইশশো বাইশশো আপনি চুতাই বাইশশো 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 এটা ফ্যামিলি সাইজ।
বাইশশো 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 তেইশশো
বাইশশো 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 রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা এক দুই আড়াই পৌনে তিন বাইশশো রেখা বাইশশো রেখা দেন ওই মেয়ে উত্তম দাস তুমি দেখো না, তোমার দেখতে দেখতে।
বাইশশো রেখা বাইশশো রেখা।
তাহলে কত? আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 আর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ব্রেক ফেলে গেছে গা। পাঁচ হাজার, পাঁচ হাজার,
ফেলে এবো
হালিম ভাই কইছে, হালিম ভাই কইছে
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আরে বলে চাইলে ভালো আছে, তোমার লগে লগে দিয়ে দিও। ব্যাপারটা কি হালেমের এত সাফ দিছে গাইছে
ও ঘটনা কি, ঘটনা কি কোন জিগান্দি?
কত এটা কত?
মুসকে কমু ষোলোশো
কত? কোন? ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দিন।
ওই কাতলা আটটা করে তিনটা না পাইছে তল্লা
ষোলো দিস নাই,
শরীরে কিছু নাই, কেটে কেটে না তো।
কত?
দূরে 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 আর দূরে দেন এক এক মাস না
দেন দুটো গেলাস, গেলাস। কত? আর তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো তিন,
পঁয়ত্রিশশো, কথা কই না, আজকে করে দিলাম।
পাঁচচল্লিশশো তিন না?
কি বলছে লাগাইছে রে? আর পনেরোশো টাকা, আর ষোলোশো টাকা, আর সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, আর উনিশশো টাকা, এটা দিয়ে দেখাই এলাম না। উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, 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 একুশ হাজার, একুশ, একুশ, বাইশ, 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 এক, দুই, আড়াই, পৌনে তিন, আর বাইশশো টাকা, বাইশশো টাকা টান দাও।
এই মাছ এটা।